আসসালামু আলাইকুম দর্শক, আজকে ছোট্ট বিজনেসম্যানের সাথে দেখা। কি অবস্থা, তোমার নাম কি?
নূর হাসান।
বিক্রি করো কত টাকা?
পঞ্চাশ তিরিশ।
এগুলো কত করে কিনে আনছো?
কষ্ট।
সাতশো টাকা দিয়ে কিনে আনছো সব?
আমি পাঁচশো বেচি, ওই কয় টাকা জানি বেচি। রমনা পার্কেতে বেচে আসি। ওই রমনা পার্কে যাইতে দাঁড়ায় আনসারেরা মারে তো, আর আমি আনসার করে তো লুকে লুকে বেশি।
আচ্ছা শোনো, আমি একটা সুর বাজাবো, তোমরা কি গানে সুর করতে পারবা দুজনে?
হ্যাঁ, অল্প পারি।
কি গান পারা লাগবে না, সুর করতে পারলে চলবো। কোন গানের সুর?
তোমারে দেখিতে লাগে অপুর সুন্দরী, হায় গো তোমারে দেখিতে লাগে অপুর সুন্দরী।
ওকে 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 হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, আর লাগবে না।
তোমার
যা দিত আজকে ধরো দেখি।
লাইতে শালক মকুলে ফুর মকুলে ফুর সোনা দিয়া আটকানো বান্ডাইলি।
রাইতে শালুক এই যে তুমি এলা একশো পাইছো একটা, হ্যাঁ
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। টাকাটা রাখো।
এই যে একশো টাকা, এই যে।
এমন যদি
ওরে তালে বাইরে জোরে তালে যাও। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
যদি হতো আমি পাখির মতো উড়ে বেড়াই সারাক্ষণ।
দর্শক, এমন যদি হতো বকুল ফুল, এগুলো ভালো পারার কারণ হচ্ছে ওরা চারুকলার পাশে থাকে। তাহলে হবে এর জন্য একটা। রাকিব নূর হাসান কি দুই ভাই আপন?
আমরা চার ভাই আছিলাম, তিন ভাই আছি, এক ভাই হারায় গেছে। আমার মা বাবা নেই, আমার মা বাবা আল্লাহ আছে, আর আমরা খালার কাছে থাকি।
হারাই গেছে।
কি তাই না?
পারো না পারো। এই
এই যে দুনিয়া কিসের লাগিয়া
এত যত্নে গড়াইয়াছেন
তাইয়াছেন
আর একশো তালি হবে একটা ভাই, জোরে তালি হবে একটা।
পাই না
মাটির পিঞ্জিরা কদি।
মাটির পিঞ্জা পাই না।
পারো না, ঠিক আছে। কত পাইছো দেখি?
এক দুই
পাঁচশো হয়েছে। তোমরা তো দুইজন, দুইজন না, পাঁচশো টাকা যদি দুইজন ভাগ করে নেয় তাহলে একজন কত করে পড়ে?
পঞ্চাশ শুনবো, পঞ্চাশ শুনবো, আর একশোটা থাকবো না, দুজনে পঞ্চাশটা ভাগ করে খামু। না, আমি আড়াইশো, তুই আড়াইশো, আড়াইশো আমি আড়াইশো,
ওই চারশো নিবো, আমি চারশো নিবো, আর দুজনে পঞ্চাশ টাকা ভাগ করে রাখামু। হ্যাঁ, তাহলে তো আছে পাঁচশো।
তাহলে নয়শো টাকা হয়। আর যদি ওই আড়াইশো আমি আড়াইশো,
বলেছো তোমার হিসাব চারশো যদি হয় না, তুমি যদি চারশো নাও তাহলে আটশো, আর পঞ্চাশ টাকা ভাগ করে নিবা দুজনে, তাহলে তো লাগবো টাকা লাগবো নয়শো, আর চারশো টাকা লাগবো। এখন কি চারশো মিল করে দিমু? হ্যাঁ, যে হিসাবটা যদি করছে মিল করে দিই চারশো, ওর হিসাবই থাক। হ্যালো, এই যে চারশো আর মিল করে নতুন টাকা। দর্শক, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিন। ওরা বিরাট বড় ব্যবসায়ী দুইজন। কত টাকা ইনকাম হয় তোমাকে প্রতিদিন?
একশো টাকা পায়।
একশো টাকা লাভ হয়। তাহলে এই যে এখন এই টাকা দিয়ে কি করবা তোমরা? বাইরে দিবা? হ্যাঁ ঠিক আছে, ভালো থাকো ভাইয়া।
আমার খালার আমরা মা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওরে বাবা রে বাবা, আরো একশো টাকার কাজ করে লাগছে। এলো এলো,
এক হাজার।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। দর্শক, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিন। আমাদের কমেন্ট বক্সে হচ্ছে ঘুড়ির লিংক দেওয়া রয়েছে, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।